এখন হচ্ছে শ্রেয়ার খাতা। বেশ। আচ্ছা শ্রেয়া, আমাকে বলো তো, জীবগোষ্ঠী এবং পরিবেশের মধ্যে পারস্পরিক আন্তঃক্রিয়া সম্পর্কিত যে অধ্যয়ন তাকে কি বলে? শ্রেয়া?
হ্যাঁ ম্যাম, কোশ্চেনটা ঠিক মতো শোনা গেল না, আরেকবার বলবেন?
হ্যাঁ, জীবগোষ্ঠী এবং পরিবেশের সাথে পারস্পরিক আন্তঃক্রিয়া সম্পর্কিত বিদ্যাকে কি বলে?
অটিকোলজি।
অটোকোলজি, ঠিক আছে। আচ্ছা, ইকোসিস্টেম কথাটি সর্বপ্রথম কোন বিজ্ঞানী ব্যবহার করেছিলেন শ্রেয়া?
হ্যাঁ ম্যাম, বল। এটা মনে পড়ছে না ঠিক।
এটা হচ্ছে বিজ্ঞানী ট্রান্সলে, ঠিক আছে। দেখো কোথায় তুমি লিখেছো, দাঁড়াও আমি দেখাচ্ছি। তুমি নোট ডাউন করেছো, আমি দেখেছি। আচ্ছা কোথায় গেল, এই যে, এই যে, এই তো, এই দেখো, ব্রিটিশ বাস্তুবিজ্ঞানী আর্থার জি ট্যান্সলে 1935 খ্রিস্টাব্দে সর্বপ্রথম ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র কথাটি ব্যবহার করেন, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, লেফটে যেতে পারো, হয়ে গেছে। আচ্ছা।